কলকাতা বিমানবন্দরে চলমান বিমান সমস্যার পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে আজ সকালেই হাজির হন অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের ডিরেক্টর তানভি সুন্দ্রিয়াল। সকাল দশটা পনেরো থেকে দশটা পঁয়তাল্লিশ পর্যন্ত এই আধ ঘন্টা তিনি বিমানবন্দরের বিভিন্ন এলাকা ঘুরে দেখেন। মূলত ইন্ডিগোর সিটি সাইট কাউন্টারে গিয়ে ইন্ডিগো কর্তাদের সঙ্গে সরাসরি কথা বলেন। উপস্থিত ছিলেন বিমানবন্দর অধিকর্তা, সিআইএসএফ এর ডিআইজি সহ অন্যান্য কর্মকর্তারাও। একাধিক দিন ধরে আটকে থাকা যাত্রীদের সঙ্গেও কথা বলে তাদের সমস্যার বিস্তারিত শোনেন সুন্দ্রিয়াল। বিশেষ করে যাত্রীদের লাগেজ হারানো বা পৌঁছতে দেরি হওয়া নিয়ে যে অভিযোগগুলি ছিল সেগুলিও তিনি নিজে হাতে নথিভুক্ত করেন। ইন্ডিগোর পরিষেবা ব্যাহত হওয়ায় যাত্রীদের যে ভোগান্তি বেড়েছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং দ্রুত সমাধানের নির্দেশ দেন তিনি। এই মুহূর্তে বিমানবন্দরের পরিস্থিতি স্বাভাবিক করতে কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নিচ্ছে বলেই জানিয়েছে প্রশাসন। আবারও আসছি পরবর্তী সময় আরো গুরুত্বপূর্ণ কিছু খবরের আপডেট নিয়ে। ততক্ষণ চোখ থাকুক এই বেলা বাংলার পর্দায়।
अच्छा, लड़का आ रहा है। कहाँ जा रहे हैं मैडम? डिब्रूगढ़। डिब्रूगढ़ जा रहे हैं। तो फ्लाइट आपकी टाइम पे है कि लेट है?
एक एक बज के दस मिनट।
अच्छा, एक बज के दस मिनट में है। तो ये जो व्हील चेयर है, ये आसानी से मिला कि आपको क्या किसी को बोलना पड़ा?
नहीं नहीं, आसानी से मिला। वहाँ से मिला, चेन्नई से हम लोग आए।
अच्छा, चेन्नई। और इसी में डाल दिए थे तो रिक्वेस्ट मिल गया था। कोई दिक्कत तो नहीं हुआ व्हील चेयर में?
नहीं।